যে ছাত্ররা আমরা প্রথম পাগড়ি তার হাতে তারা পরিয়ে দেবেন আমাদের আওলাদে মোজাদ্দেদ জামান মেজলা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির পৌত্র আল্লামা পীর ইমরান উদ্দিন সিদ্দিকী হুজুর সাহেব, তিনি প্রথম পাগড়ি প্রদান করিয়ে দিচ্ছেন। ছাত্রের নাম বলছি প্রথম হাফেজ মোহাম্মদ ফিরোজউদ্দিন মোদি, পিতা জালালউদ্দিন মোদি, চোলপুর, গ্রাম চোলপুর। প্রথম যার পাগড়ি প্রদান করে দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ ফিরোজউদ্দিন মোদি, পিতার নাম হলো মোহাম্মদ জালালউদ্দিন মোদি, গ্রাম চোলপুর। হুজুর প্রথম তার পাগড়ি পরিধান করে দিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ কোরআন, হাফেজ কোরআন, রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা, রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা, হাফেজ কোরআন, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। এরপর আমাদের দ্বিতীয় যে ছাত্র, আমাদের চতুর্থ, আমাদের চারজন ছাত্রকে আজকে আমরা পাগড়ি প্রদান করাবো। দ্বিতীয় যে ছাত্র মোহাম্মদ শেখ মোস্তফা, পিতা শেখ আজিজুল আলী, গ্রাম চণ্ডীগড়, থানা মধ্যম গ্রাম। দ্বিতীয় যে হাফেজ মোহাম্মদ মোস্তফা, পিতা মোহাম্মদ আজিজুল আলী, গ্রাম চণ্ডীগড়, থানা মধ্যম গ্রাম। হুজুর পাগড়ি প্রদান করিয়ে দিচ্ছেন। সকলে জোরে উচ্চ আওয়াজে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজে কোরআন, হাফেজে কোরআন, ওস্তাদ হুজুর কেবলা, ওস্তাদ হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর। তৃতীয় ছাত্রের নাম মোহাম্মদ তৌফিক আহমেদ, মোহাম্মদ তৌফিক আহমেদ, পিতা মোহাম্মদ আহমদ হোসেন, বসিরহাট ভোসপাড়া, বসিরহাট ভোসপাড়া। তৃতীয় ছাত্রকে পাগড়ি পরিধান করে দিচ্ছেন আওলাদ মুজাদ্দিদ জামান পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী হুজুর। সকলে জোরে আওয়াজের সঙ্গে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ কোরআন, হাফেজ কোরআন, ওস্তাদ হুজুর কেবলাগণ, ওস্তাদ হুজুর কেবলাগণ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর। চতুর্থ
বলছি বলছি আমাকে আল্লামা বলবেন, মুফতি মুফতি আমাকে আল্লামার ডেফিনেশনটা অনেক ব্যাপার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমার বাপ আল্লামা, আমি আল্লামা।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপর হচ্ছে মোহাম্মদ আব্দুল দাইহান, চতুর্থ মোহাম্মদ আব্দুল দাইহান, পিতার নাম শেখ ফজলুর রহমান, পিতার নাম শেখ ফজলুর রহমান, ঠিকানা হলো মেদিনীপুর কোলাঘাট, মেদিনীপুর কোলাঘাট। সকলে আওয়াজের সঙ্গে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজে কোরআন, হাফেজে কোরআন, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, মুফতি ইমরান হুজুর কিবলা, মুফতি ইমরান হুজুর কিবলা, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
আসেন এক পাক দেন আপনি।
পঞ্চম, অর্থাৎ আজকে পঞ্চম জন দেওয়া হচ্ছে। পঞ্চম জন তৌরিত হাসান, তৌরিত হাসান, পিতা লুৎফর রহমান সর্দার, পিতা লুৎফর রহমান সর্দার, গ্রাম চৌরা বসিরহাট, চৌরা বসিরহাট। পঞ্চম, তাকে পাগড়ি প্রদান করিয়ে দিচ্ছেন আমাদের আজকে সুনামধন্য প্রধান অতিথি আওলাদে মোজাদ্দেদ জামান মিসলা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইকে সুযোগ্য পৌত্র মুফতি পীর ইমরান উদ্দিন হুজুর কিবলা। সকলে উচ্চ আওয়াজে জোরে সোরে বৎসর ইসাওয়ালের সম্মান দিয়ে সকলে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজে কোরআন, হাফেজে কোরআন, ওস্তাদ হুজুর কেবলাগণ, ওস্তাদ হুজুর কেবলাগণ, রোহন্ডা মাদ্রাসার শ্রোতাগণ, ইসাওয়াল সাহেবের শ্রোতাগণ, সমস্ত দাতাগণ, উপস্থিত মেহমানগণ, সিলসিলা হক ফুরফুরা শরীফ রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
ঠিক আছে। গত কয়েকদিন কোমরে কোমরে বেল্ট
আপনারা যারা অনেকে আশা আছেন যে হুজুরের হাতে আমরা সাম্মানিক এই মাদ্রাসার অর্থ দান দেব, আপনাদের কাছে অনুরোধ, আপনারা জানেন আপনাদেরই ভালোবাসা, মহব্বত, দোয়া এবং দানে এই মাদ্রাসার সফলতা, জাস্ট আপনাদের দোয়া এবং দান।
চলছে,
তো সেই আবেগ ভর্তি মহাব্বত এবং পেয়ার হুজুরি হাতে আপনার দান করে মাদ্রাসার সফলতা মাস্টার কমিটির পক্ষ থেকে আমরা একান্তভাবে কামনা করি।
আজকে যে মাহফিল, যে সবাই আমরা এসে হাজির হয়েছি, সেই রোহন রোহন্ডা মাহমুদিয়া খারিজিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার বাৎসরিক সভা, উন্নয়ন প্রকল্পে জলসা মাদ্রাসার। আপনারা সকলে দূর দূরান্ত থেকে, বিভিন্ন পাড়া থেকে, শহর টাউন থেকে, মহল্লা থেকে এসেছেন, এসে হাজির হয়েছেন। আমি গুনাহগার অধম, আমিও আপনাদের খেদমতে ফুরফুরা শরীফ থেকে এসে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক আমাদের সকলকে এইরকম একটা মোতাবারক মাহফিলে, বেহেশতের বাগানে, শিক্ষার মজলিসে, জ্ঞানের মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন, তার জন্য আল্লাহ দরবার শরীফে লাখ লাখ শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। খুব ভালোভাবে পড়াশোনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে আজকে পাগড়ি প্রদান করা হলো দশজন, কজন আজকে? পাঁচজন হাফেজকে, গতবার আরও বেশি ছিল। তো মাশাআল্লাহ, আপনারা সকলে দোয়া করবেন, এদের জন্য আমরা দোয়া করব শেষ বেলায়। এখন ওয়াজ করার সময় নেই, বক্তব্য দেওয়ার সময় নেই, জলসায় মাহফিলে ঘন্টার পর ঘন্টা ওয়াজ করি, তাবারুকের ব্যবস্থা আছে, মানুষের খাবার একটা সময় আছে। তো এখন আমি আপনাদের খেদমত থেকে বিদায় নেব। তো আপনারা গত বছরে এই জলসায়, এই মাহফিলে মাদ্রাসার জন্য অনেকে নিয়ত করে রাখেন যে দাদা হইখেলে আওলাদ, তাদের হাতে কিছু দেবো, শরিক হব। আগে কালেকশন হয়েছে, আপনারা দিয়েছেন। আমার হাতে যদি কেউ এই মাদ্রাসার জন্য কিছু দিতে চান তাহলে আসেন, এসে এখানে খাতায় নাম লিখান, আমার হাতে দিয়ে যান, আমি খুব খুশি হব, আমি খুব খুশি হব। আমি কোনো জায়গায় কালেকশন করি না। এই মাদ্রাসার আমি একটু আগিয়ে বসি, হ্যাঁ একটু ব্যস্ত। এই প্রতিষ্ঠানের জলসাগুলো, মাহফিলগুলোই আমাকে একটু কালেকশন করতে হয়। আমার আসলে সেই রকম ঠিক টেকনিকটা জানা নেই, কি সুন্দর করে কালেকশন যারা করে, আমি ওরকম পারিনি, কিন্তু আমি এতটুকু বলতে পারি
হ্যালো, আপনারা সকলে হুজুরের হাতে দেন, হুজুর বলেছেন আপনার সম্মানে দেবেন। সে দ্রুত এগিয়ে আসুন, আমাদের নামাজ আছে সামনে, বাকি খাওয়া দাওয়া আছে। হুজুরের হাতে সম্মানে সকলে দিয়ে যান।
মাশাআল্লাহ।
মাদ্রাসার ছেলেরা রেডি হয়ে যাও, একটু রুমালটা নিয়ে ভিতরে ঘুরবে। যারা হুজুরের হাতে দেবেন একটু চলে আসুন দ্রুত। হুজুরের হাতে যারা দেবেন আপনারা দ্রুত চলে আসুন। আর ছেলেরা, মাদ্রাসার ছেলেরা রুমাল নাও, রুমাল নিয়ে ভিতরে ঢুকে যাও।
এখানে নাম, এখানে যদি কেউ নাম লেখাতে চান, এক ভাই তিন হাজার টাকার নাম লেখাচ্ছেন, জোরে বলুন না মারহাবা, আরে জোরে বলুন না মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর।
আর এক ভাই আমাদের জানাশোনা ভাই, তিনি দু হাজার টাকা মাদ্রাসায় প্রতিশ্রুতি করেন, নাম লেখালেন। জোরে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আমি বলার পর থেকে আমার হাতে দু হাজার, এক হাজার, পাঁচশো, তিন হাজার এইভাবে বহু মানুষ দিচ্ছে। সকলের জন্য আমি শেষবেলায় দোয়া চেয়ে দেবো, হালাল রুজির জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, আয় উন্নতি বরকতের জন্য আমি দোয়া চেয়ে দেবো। আমি সুর করে সুর করে বলতে পারি না, তো এতটুকু আমি বলতে পারি, আল্লাহ রসুল বলছেন, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা ইয়ামিনুহু মা তুনফিকু শিমালুহু। রসুল বলছেন, একটা মানুষ এমনভাবে লুকিয়ে চুপিয়ে দান করে, নামের জন্য নয়, ডান হাতে দান করে বাঁ হাত জানতে পারে না, বাঁ হাতে দান করে ডান হাত জানতে পারে না। কিয়ামতের মহামাঠ মহাময়দানে ওই মানুষটার মাথার উপরে আল্লাহ পাক রহমতের ছায়া নসিব করবেন, বলুন সুবহানাল্লাহ। অতএব লুকিয়ে চুপিয়ে দান করলে আরও বেশি সওয়াব। বহু ভাই নাম বলছে না, খালি আমার হাতে দিয়ে চলে যাচ্ছে, হাদিসের উপরে আমল করছে, মাশাআল্লাহ। আর এক ভাই দিয়েছেন ছশো টাকা, আর এক
এই মাদ্রাসার ছেলে কোথায়? রুমালটা নিয়ে ঢুকে যাও ভিতরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এক ভাই এক হাজার টাকা, বেশ কয়েক ভাই এক হাজার এক হাজার দিচ্ছেন, আরও ভাইরা দিচ্ছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আর এক ভাই কি নাম?
আচ্ছা, মহিলারা দেবেন আপনারা।
আর এক ভাই এক হাজার টাকা দেবেন, আতির আলী বলে নাম, সকলে বলেন মারহাবা। আতির ভাই বলেন জিন্দাবাদ, নারে তাকবীর। মাদ্রাসার ছাত্ররা আমাদের রুমাল নিয়ে যাচ্ছে, আপনারা সকলে রুমালে শরিক হয়ে যাবেন। আপনারা সকলে রুমালে দেবেন, কেউ না দিয়া করবেন না, সকলে রুমালে শরিক হয়ে যান। আর এক ভাই পাঁচশো টাকা, আর এক ভাই দুশো টাকা, আর এক ভাই একশো টাকা, আর এক ভাই দুশো টাকা। আমি সকলের জন্য দোয়া চেয়ে দেবো, জোরে বলেন মারহাবা। আর এক ভাই এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এক ভাই আমার হাতে এক হাজার টাকা দিয়ে গেছেন, জোরে বলেন মারহাবা। বাচ্চারা আমার হাতে সব শরিক হচ্ছে, আমি পড়াশোনার জন্য, হায়াত কিসমতের দারাজের জন্য আমি দোয়া করে যাবো। যারা যারা দিচ্ছেন সকলে হালাল রুজির জন্য, যারা কবরবাসী হয়ে গেছে মাগফিরাতের জন্য আমি দোয়া চেয়ে দেবো। খুব তাড়াতাড়ি আসেন বাচ্চারা। আমার হাতে কয়েকজন পঞ্চাশ পঞ্চাশ, আবার দুটো বাচ্চা পাঁচশো পাঁচশো দিয়েছে, সকলের জন্য আমি দোয়া করছি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। বাইতুল মালেতে যখন মালের দরকার হয়ে যেত, আল্লাহ রসুল খোদ নিজে চাদর নিয়ে বেরিয়ে পড়তেন। একদিকে চাদরে খোঁট ধরতেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একদিকে চাদরে খোঁট ধরতেন আমার রসুল। মদিনার মেয়েরা সোনার দুল, সোনার হার, সোনার হাতের বালাগুলোকে খুলে খুলে আল্লাহ নবীর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরে ছুঁড়ে ছুঁড়ে দিতে আরম্ভ করতেন, সোনার হার, সোনার দুল। মা বোনেরা, আপনারা যদি আশেপাশে থাকেন আপনারাও এই মাদ্রাসার জন্য শরিক হবেন। আর এক ভাই পাঁচশো দিয়েছেন, মাশাআল্লাহ, ঢেলে দেন রুমালে ভেতরে, মাহফিলের ভেতর থেকে বেশ কয়েক হাজার টাকা এসেছে। সরকারের জোরে বলুন মারহাবা। রোহন্ডা মাহমুদিয়া খারেজিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, নারে তাকবীর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন, খুব তাড়াতাড়ি আসেন, এখানে মনে যেতে হবে, খুব তাড়াতাড়ি আসেন। আর এক ভাই আমার হাতে পাঁচশো টাকা দিয়েছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। সকলে ডোর টু ডোর যখন কালেকশন হয় সারা বছর আপনারা দেন, আপনাদের সহযোগিতায় আজকে এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আপনাদের গ্রামের প্রতিষ্ঠান আপনাদেরকে দিতে হবে, বাইরে থেকে দিতে আসবে না। আপনাদের গ্রামের মসজিদ আপনাদেরকেই দিতে হবে, বাইরে থেকে দিতে আসবে না। আপনাদের গ্রামের ঈদগাহ আপনাদেরকে দিতে হবে, বাইরে থেকে দিতে আসবে না। এখানে খাতা আছে, নাম লিখাবেন, আপনারা সকলে দেবেন। এখন দোয়া হবে, তার আগে সকলে মাহফিলে চলে আসেন। আমি দাঁড়িয়ে সালাম পড়বো, আপনারা সব মাহফিলে ফাঁকা জায়গাগুলো পূরণ করে দেবেন। সব মাহফিলে চলে আসুন, চলে আসুন। ইয়া নবী, ভেতরে ঢুকে আসুন, তাবারক দিতে সুবিধা হবে। আপনার ভেতরে চলে আসুন। ও নামাজ হবে, আচ্ছা জামাত হবে, তারপরেই বসিয়ে খাওয়ানো হবে, প্যাকেট না, বসিয়ে খাওয়ার ব্যবস্থা আছে, আপনার দাওয়াত দেওয়া হচ্ছে। আশরাকাল বদরু আলাইনা ওয়াখতাফাত মিনহুল বুদুরা مثل حسنك ما رأينا قط يا وجه سروري يا نبي. أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت إكسير وغالي أنت مصباح الصدور يا نبي. يا حبيبي يا محمد صلى الله عليه وسلم يا أروح الخافقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين يا نبي سلام عليك يا رسول يا حبيب صلوات الله عليك. بلغ العلا بكماله كشف الدجى بجماله সকলে বিসমিল্লাহর সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, এগারো বার দরুদ শরীফ, দশ বার কুল আল্লাহ শরীফ।